কথা হচ্ছে যে 31 দফা তো সার্বজনীন, এই 31 দফার মধ্যে বাংলাদেশের নেক্সট উন্নয়নের সমস্ত কিছু নিহিত। অতএব আমরা মনে করি ধানের শীষ জয়লাভ করবে এবং 31 দফা বাস্তবায়ন হবে।
মুন্সিগঞ্জ অত্র অঞ্চলে আমরা তারেক রহমান সাহেবের 31 দফা রাজনৈতিক কাঠামো পুনর্বিন্যাসের জন্য আমরা হ্যান্ডবিল কর্মসূচি হাতে নিয়েছি। আজকে আমরা আমাদের এই সভার শুরুতে আমরা যাদেরকে সম্মান ইজ্জতের সহিত শ্রদ্ধা করব, আমাদের প্রাণপ্রিয় নেতা, বিএনপি জাতীয় স্ট্যান্ডিং কমিটির সম্মানিত সদস্য, প্রয়াত জননেতা জনাব এম শামসুল ইসলামের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকে আমাদের এই সভা আমরা শুরু করব। আমাদের এই হ্যান্ডবিল প্রদর্শন আমরা সারা সিপাহীপাড়া থেকে ইসলাম সাহেবের বাড়ি পর্যন্ত যাব। আপনারা অংশগ্রহণ করবেন। জনতা জনাব মহিউদ্দিন আহমেদ সাহেব, উনিও কেন্দ্রীয় কার্যালয়ে একটি অনুষ্ঠানে আছে, উনি আসতে পারে নাই, সামনে আসবো ইনশাল্লাহ। আমরা জনতা জনাব মরহুম শামসুল ইসলাম সাহেবের রুহের মাগফিরাত কামনা করে আমাদের আজকের এই কর্মসূচি আমরা পালন করব। অন্যান্য নেতৃবৃন্দ, আমাদের পঞ্চসার ইউনিয়ন বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব আব্দুল মতিন, শ্রদ্ধেয় জনতা জনাব আব্দুল্লাহ সাহেবের সুযোগ্য ভ্রাতা, অন্যান্য নেতৃবৃন্দ আছেন, রামপালের সভাপতি জননেতা জনাব শওকত, সেক্রেটারি জনাব মিল্লাত এবং আবুল মাতবর। উন্নয়নের রাজনৈতিক কাঠামো পূর্ণ প্রতিষ্ঠায় বাংলাদেশের একটি উন্নয়নকামী রাষ্ট্র হিসাবে শহীদ জিয়ার আদর্শের ভিত্তিতে, তারেক রহমানের নেতৃত্বে, খালেদা জিয়ার নেতৃত্বে বাংলার জমিন ইনশাল্লাহ সারা বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াবে।
প্রধান অতিথি আমাদের বাবুল ভাই, সভাপতি আমাদের ছোট ভাই শওকত সহ রামপালের নেতৃবৃন্দ, অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ সবাইকে আমার লাল গোলাপ শুভেচ্ছা। আমরা তারেক জিয়ার হাতকে শক্তিশালী করার লক্ষ্যে তার 31 দফা, হ্যাঁ, লিফলেট বিতরণের মাধ্যমে এবং মুন্সিগঞ্জ 3 আসনে যাতে আমরা মহিউদ্দিন ভাইকে এমপি হিসেবে পেতে পারি, সেই আওয়াজ তোলার জন্যই আমরা আজকে আমাদের কর্মসূচি শুরু করছি। এবং আমাদের রামপালের আমাদের প্রাণ পুরুষ ছিলেন এম শামসুল ইসলাম সাহেব, তার প্রতি শ্রদ্ধা রেখে এবং তার কবর জিয়ারত করেই আমরা এই কর্মসূচি আমরা শুরু করতে যাচ্ছি। এবং আগামী দিন যেন আমরা রামপালের এবং তথা মুন্সিগঞ্জ তিন আসনের যে উন্নয়ন হয়েছে জননেতা আব্দুল হাই সাহেবের মাধ্যমে, শামসুল ইসলাম সাহেবের মাধ্যমে, সেই ধারা অব্যাহত রাখতে আমরা মহিউদ্দিন ভাইকে চাই এবং মহিউদ্দিন ভাইকে আমরা নমিনেশন নিয়ে সংসদে পাঠাতে পারি এবং বাকি কাজগুলো আমরা সমাধান করতে পারি। একজন করে মহিউদ্দিন ভাই হইতে হইব এবং মহিউদ্দিন ভাইয়ের নমিনেশন পাওয়ার লক্ষ্যে সবাইকে কাজ করতে হইব। আমরা হয়তো বুঝতেছি না, আমাদের প্রতিদ্বন্দ্বী দলগুলো, আমাদের প্রতিদ্বন্দ্বী বাড়িতে বাড়িতে যায় মহিলার মাধ্যমে বিভিন্নভাবে বিভিন্ন অজুহাতে এগুলো ই করতেছে, প্রচারণা করতেছে। তারা তালিম টালিম আবি যাবি ইত্যাদি ইত্যাদি করে তারা ওই 100 টাকা চাঁদা নিয়ে বেহেশত বিক্রির আশ্বাস দিয়ে লোভ দেখায় কনভিন্স করতেছে। কারণ কিন্তু আমাদের তো বিএনপির মূল চালিকা শক্তি হচ্ছে মহিলারা, মহিলার ভোট আমাদের সবচেয়ে বেশি। কাজে এখানে সবাই লক্ষ্য রাখবেন এবং মহিউদ্দিন ভাইয়ের হাত শক্তিশালী করতে হলে যা কিছু করণীয় এটা আপনারা করবেন এবং আমরা করবো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ।
রামপাল বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃত্বে যারা এই জায়গায় উপস্থিত আছেন এবং কেন্দ্রীয় নেতা ও পৌরসভার সভাপতি এবং থানার সেক্রেটারি সাহেব আছেন এবং 50 ইউনিয়নের সাধারণ সম্পাদক আছেন, অঙ্গ সংগঠনে যারা উপস্থিত আছেন, আজকের এই লিফলেট বিতরণ অনুষ্ঠানে যারা বিএনপির অঙ্গ সংগঠনে উপস্থিত হয়েছেন তাদেরকে এই রামপাল ইউনিয়নের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের সকলের শ্রদ্ধেয় জনাব বাবুল ভাই এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন মীরকাদিম পৌরসভার সভাপতি জসিমউদ্দিন সাহেব এবং উপস্থিত আছেন আমাদের প্রাণপ্রিয় লিডার জনাব আব্দুল্লাহ সাহেব এবং মুন্সিগঞ্জ বিএনপির কান্ডারি জনাব মহিউদ্দিন সাহেবের ছোট ভাই মোহাম্মদ মতিন এবং আজকের এই সভার সম্মানিত সভাপতি রামপাল ইউনিয়নের সম্মানিত সভাপতি জনাব শওকত হোসেন শওকত এবং সেক্রেটারি জনাব মিল্লাত হোসেন, আপনাদের সবাইকে মুন্সিগঞ্জ জেলা তথা সদর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আজকের লিফলেট বিতরণ অনুষ্ঠানের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে এই লিফলেট বিতরণ সভা আসছে। অনেক কাল লাগিয়ে নিয়ে এসেছে, এদেশকে কিছুই করতে পারেনি। গত 16 বছরে আমাদের ভোট কমাতে তো দূরের কথা, একটি পশমও হালিয়ে পারে নাই। তাই আপনারা সজাগ থাকবেন, আপনাদের সবাই নাক কান খোলা রাখবেন, কেউ যেন বেহেশত বিক্রি করতে না পারে। আপনারা সবাই সবাই এই 31 দফা প্রতিটি ঘরে ঘরে গিয়ে প্রতিটি মা বোনকে বুঝিয়ে দিবেন। এই সবাই দোয়া করবেন মহিউদ্দিন ভাইকে যেন আল্লাহ সুস্থ রাখে এবং আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব আব্দুল্লাহ সাহেবকে যেন সুস্থ রাখে এবং মহিউদ্দিন ভাই যেন আগামীতে ধানের শীষ মার্কা নিয়ে নমিনেশন পেয়ে আমাদের মাঝে ফিরে এসে আপনাদের যে কাজগুলো অসমাপ্ত রয়েছে সে অসমাপ্ত কাজগুলি সুন্দরভাবে সুষ্ঠুভাবে করতে পারে এই আশা।
রহিম। আমার পিতৃতুল্য এবং সহযোদ্ধা সমমনা ভাইয়েরা যারা আজকে আসছেন এই রোদের মধ্যে প্রচন্ড কষ্ট করে, এবং আমার ডিস্ট্রিক্ট নেতৃবৃন্দ, থানা নেতৃবৃন্দ এবং সাংবাদিকবৃন্দ, সবাইকে ধন্যবাদ জানাই।
ধানের শীষে ভোট দেন, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ।
জাহাঙ্গীর ভাই, আমাদের একটা খেয়াল রাখবেন। জাহাঙ্গীর ভাই, মহিউদ্দিন ভাই, খেয়াল রাখবেন।
ওদিকে দিও, ওদিকে দিও। ভাই।
জাহাঙ্গীর ভাই।
মহিউদ্দিন ভাই সালাম নিন।
ভাই।
সালাম নিন।
কর্মসূচিতে আপনারা সবাই বলবেন, ধানের শীষে ভোট দিতে, মহিউদ্দিন সাহেবের।
মহিউদ্দিন সাহেবের সালাম নিন। মহিউদ্দিন ভাইয়ের সালাম নিন। ধানের শীষে ভোট দেন।
মহিউদ্দিন ভাই সালাম নিন। মহিউদ্দিন ভাই সালাম নিন। ধানের শীষে ভোট দিন। মহিউদ্দিন ভাই।
মহিউদ্দিন সাহেবের লাগি দোয়া করবা, বাসায় গিয়ে বলবা, আম্মুরে, আব্বুরে।
আচ্ছা, আচ্ছা, ফাস্ট করো, ফাস্ট করো, ফাস্ট করো। মহিউদ্দিন ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
ভোটারদের উৎসাহিত করার জন্য আজকে আমাদের এই পদক্ষেপ, তারেক রহমানের 31 দফা, মহিউদ্দিন ভাইয়ের নেতৃত্বে মুন্সিগঞ্জ 3 আসনের থেকে আমরা গণসচেতনতার জন্য প্রতিটা ঘরে ঘরে, প্রতিটা মানুষের দ্বারে দ্বারে আমরা এই পৌঁছতে চাইতেছি যে নির্বাচন ফেব্রুয়ারিতে আল্লাহর রহমতে এই 17 বছরে যারা ভোট দিতে পারেন নাই, এখন যার ভোট সেই দিবেন, এটা তারেক রহমান নিশ্চিত করতে চায়। আপনার ভোট আপনি দিবেন, তারেক রহমানের হাতকে শক্তিশালী করবেন ইনশাআল্লাহ।
রহমান রাহিম। আমাদের আগামী রাষ্ট্রনায়ক, তারুণ্যের অহংকার তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে যে কর্মসূচি ঘোষণা করেছেন, আমরা এই 31 দফাটা কি আছে এটা মানুষের হাতে হাতে ঘরে ঘরে পৌঁছানোর জন্য চেষ্টা করতেছি। আমরা ভোটারের উদ্দেশ্যে একটা জিনিস বলতে চাই, দীর্ঘদিন আপনারা ভোট দিতে পারেন নাই, আপনাদের ভোট দেওয়ার লক্ষ্যে আগামীতে যে কোনো সরকার এসে ভোট নষ্ট না করতে পারে, সুষ্ঠু নির্বাচন হয়, এজন্য আমরা 31 দফা একটা কর্মসূচি দিয়েছেন আমাদের আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান সাহেব, এবং আমরা মহিউদ্দিন সাহেবের পক্ষ থেকে আমরা এটা লিফলেট বিতরণ করতেছি। আমরা চাই আগামীতে একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন হবে এবং সেই নির্বাচনে যোগ্য প্রার্থী হিসেবে মহিউদ্দিন সাহেব এমপি হিসেবে যদি নমিনেশন দেয়, আমরা ইনশাল্লাহ বিপুল ভোটে জয়যুক্ত করে মহিউদ্দিন ভাইকে নিয়ে আসবো। মহিউদ্দিন সাহেবের পক্ষ থেকে করবেন, বিএনপি ধানের শীষের পক্ষ থেকে কি কি আমরা উন্নয়ন করতে চাই, এর মধ্যে 31 দফা দেওয়া আছে।
ঠিক আছে, পুরো দেখবেন এটা সুন্দর করে। তারা বাস্তব হলো আমাদের একটি কর্মসূচি বিএনপি, এই কর্মসূচি তারা একটি এখানে লেখা আছে, এটা পড়া তারা বুঝবে যে তারা নেক্সট তারেক জিয়া নেতৃত্বে আসলে কীভাবে দেশ পরিচালনা করবে, কীভাবে দেশ সুষ্ঠু চালাবে, ওই জিনিসটা প্রকাশ করে এখানে।
ঠিক আছে ভাই, 31 দফার মধ্য দিয়ে আসলে কি বার্তা দেওয়া হচ্ছে এবং 31 দফায় কি রয়েছে বলে মনে করেন?
চেয়ারম্যান জনাব তারেক রহমান এই 31টি দফা দিয়ে এই জাতির কাছে রাষ্ট্রীয় কাঠামো পরিবর্তনের একটি বার্তা পৌঁছানোর জন্য এই লিফলেট বিতরণ করা হচ্ছে। সেই বার্তা রাষ্ট্রের অনেক পরিবর্তন আসবে, জনগণের সার্বিক সুযোগ সুবিধা যাতে তাদের ধারগোড়ায় পৌঁছায়, সেই কারণে তিনি 31 দফা জনগণের ধারে ধারে পৌঁছে দেওয়ার জন্য নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন। সেই নির্দেশ মোতাবেক আমরা মুন্সিগঞ্জের বিভিন্ন অঞ্চলে এই বার্তা পৌঁছে দেওয়ার জন্য 31 দফার লিফলেট বিতরণ করছি, যাতে জনগণ এই লিফলেট 31 দফা পড়ে তারেক রহমানের ভবিষ্যৎ রাষ্ট্র কাঠামো, ভবিষ্যৎ রাষ্ট্র পরিচালনার দায়িত্বভার পেলে জনগণ কি সুবিধা পাবে সেটা যাতে জনগণ বুঝতে পারে। মহিউদ্দিন সাহেবের নেতৃত্বে আমরা মুন্সিগঞ্জ 3 আসনের সর্বস্তরে জনগণের মাঝে জনগণের মাঝে লিফলেট বিতরণ করতেছি এবং এই লিফলেট বিতরণের কারণ হলো জনগণ মহিউদ্দিন সাহেবের রাজনৈতিক পরিবার, সেই পরিবার তৃণমূলের জনগণের সাথে এবং নেতাকর্মীদের সাথে তাদের একটা সম্পৃক্ততা তাদের পূর্বপুরুষদের থেকে শুরু হয়েছে। তার বাবা চাচা থেকে শুরু করে তার বড় ভাই আব্দুল হাই সাহেব পাঁচবার নির্বাচিত এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন এবং <clears throat> মন্ত্রী ছিলেন, জাতীয় সংসদের নির্বাচিত প্যানেল স্পিকার ছিলেন, তিনি সংসদ পরিচালনা করেছিলেন। তাই তাদের হাই সাহেবের সমস্ত কর্মকাণ্ড জনগণমুখী ছিল। দেশের উন্নয়নমূলক দৃষ্টান্তমূলক যেসব দৃশ্যমান উন্নয়ন আছে তা হাই সাহেবের আমলে হয়েছে। হাই সাহেব পাঁচবার এমপি এবং মন্ত্রী থাকা অবস্থায় দৃশ্যমান উন্নয়নগুলি করেছেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে মহিউদ্দিন সাহেবের নেতৃত্বে আমরা জনগণের ধারা প্রান্তে তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের, রাষ্ট্র কাঠামো বাস্তবায়নের জন্য তিনি যে উদ্যোগ নিয়েছেন তা আমরা জনগণের ধারে ধারে পৌঁছানোর জন্য।
ধানের শীষে ভোট দিবা এবং সবার কর্মসূচি সবারে জানাইবেন এবং বুঝাইবেন।
ভাই, এগুলো একটু লিফলেট গুলো একটু ধরেন, সবাই লিফলেট গুলো ধরেন।
নিজের খাইয়া ধানের শীষ, নিজের খাইয়া সালাম দেন। মহিউদ্দিন ভাইয়ের ঘরে ঘরে সালাম দিলাম সবাইকে, চালিয়ে দেন মুন্সিগঞ্জে, রামপালে, হাতিমারা, সিরাইপাড়া, মুক্তাপুরে, মুক্তাপুরে, পৌরসভা, মহিউদ্দিন ভাইয়ের ঘরে ঘরে সালাম দেন মহিউদ্দিন ভাইয়ের।
রামপাল ইউনিয়ন ছাত্রদলের পক্ষ থেকে রামপাল ইউনিয়নবাসীকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা 31 দফা দাবিতে তারেক জিয়া যে 31 দফা দাবি আমরা রামপাল ইউনিয়নের প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছে দিতে চাই যে আমরা 31 দফা যদি আমরা ক্ষমতায় আসি, 31 দফা বাস্তবায়নে আমরা আগ্রহীত থাকবো। সবাইকে নিয়ে মোদী সাহেবের পক্ষ থেকে ধানের শীষ মার্কায় ভোট চাই।
যে আমাদের তারেক জিয়ার 31 দফা কর্মসূচি, এই 31 দফা কর্মসূচির মধ্যে সবকিছু আমাদের এই দেশের ভবিষ্যতের নির্বাচনের সবকিছু 31 দফায় আছে। এই 31 দফা আমাদের বাস্তবায়ন করার জন্য প্রত্যেক গ্রামে গ্রামে মা বোনকে সবাইকে সালাম দিয়ে বাস্তবায়নের জন্য এগুলো করার জন্য নির্দেশনা দিবেন।
সংস্কারের সব কিছু এনে দেওয়া আছে।
ধানের শীষে ভোট দেওয়ার জন্য সবাইকে বলবেন যে অন্য কোনো ফেতনা আর অন্য কোনো ইয়ের নিচে যাতে না পড়ে। এটা শান্তিপ্রিয় দল তারেক জিয়ার, জিয়া রহমানের, খালেদা জিয়ার ধানের শীষ 31 দফা, এটা সবাই বলবো, সালাম।
দিয়েন, 31 দফা বাস্তবায়নের সুযোগ দিয়েন।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
সম্মানিত সুধীজন, আজকে তারেক জিয়ার 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে আমাদের বিএনপির নেতৃস্থানীয় লোকজন নিয়ে আমরা হাতিমারা চৌরাস্তায় সকল জনগণের মাঝে তারেক জিয়ার 31 দফা চাইলাম এবং 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা সবার কাছে পৌঁছে দিলাম, যাতে এই 31 দফায় সমস্ত সংস্কারের সব বিষয়গুলো উল্লেখ করা আছে, এটা বাস্তবায়নের লক্ষ্যে সবার সচেষ্ট থাকবো এবং তারেক জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য, দেশনায়ক তারেক জিয়াকে রাষ্ট্রনায়ক পরিণত করার জন্য সবাই ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করব, এই প্রত্যাশা ব্যক্ত করলাম।
জিয়ার 31 দফা, এখানে বাংলাদেশ বিনির্মাণের জন্য যা যা প্রয়োজন সবকিছু এই 31 দফার মধ্যে আছে। আপনারা ধানের শীষে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 19 দফা বাস্তবায়ন করবেন। আমরা এই দেশে ধানের শীষের জোয়ার দেখতে চাই। মাগো আর ফেলবো না চোখের জল, এবার যাবে জিয়ার দল। তারেক জিয়ার 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা সবাই ধানের শীষ।